এই অনুভূতি প্রকাশ করার মতো না, আমরা সত্যি এই ম্যাচটা নিয়ে অনেক এক্সাইটেড।
সাবাস বাংলাদেশ, এগিয়ে যাও।
সমগ্র বাংলাদেশ এখন ক্রিকেট উত্তেজনায় ভাসছে। চ্যাম্পিয়ন্স ট্রফিতে বিশ্বের প্রভাবশালী দেশগুলোকে পিছনে ফেলে বাংলাদেশ যখন সেমিফাইনালে উঠে এসেছে, বাংলাদেশের ক্রিকেট সমর্থকদের মধ্যে উত্তেজনা সাধারণতই একটু বেশি কাজ করছে। আর সেই উত্তেজনায় নতুন মাত্রা যোগ হয়েছে যখন বাংলাদেশের প্রতিপক্ষ ভারত। চলুন দেখি এই সেমিফাইনাল নিয়ে দর্শকদের প্রতিক্রিয়া কেমন।
বাঙালি হিসেবে, একজন ক্রিকেট ভক্ত হিসেবে অবশ্যই আমার অনুভূতি খুবই ভালো, আমি খুবই আনন্দিত।
বাংলাদেশ যেহেতু ভারতের সাথে সেমিফাইনালে এসেছে, আমাদের মাঝে আসলে অনেক বেশি উত্তেজনা কাজ করছে, কারণ ভারত এবং বাংলাদেশ, ভারতকে আমরা হারাতে চাই।
কিন্তু একটু টেনশন যে ইন্ডিয়ার সাথে যেহেতু খেলছে, ইন্ডিয়া যদি চিটিং না করে তবে অবভিয়াসলি বাংলাদেশের কাছে আমরা এটা প্রত্যাশা করি বাংলাদেশ অবভিয়াসলি অনেক অনেক যাবে, আশা করি চ্যাম্পিয়নও হতে পারে।
আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফির মতো একটা গুরুত্বপূর্ণ টুর্নামেন্টে আসলে সেমিফাইনালে ওঠা অনেক বড় একটা অর্জন, থেকে আমার বুকটা আসলে ফুলে যাচ্ছে।
মুস্তাফিজ, তাসকিন, mashrafe, সাকিব, ওদের মতো মানে পাওয়ারফুল মানে ব্যাটসম্যান বলার থাকতে অবভিয়াসলি বাংলাদেশ জিতার কথা।
1997 সাল থেকে আমরা ক্রিকেট খেলা শুরু করি ওয়ানডে, তো আজকে 2017, মানে প্রায় 20 বছরের একটা ব্যবধানে আমরা একটা সেমিফাইনাল, এত বড় একটা টুর্নামেন্টে সেমিফাইনাল খেলছি, এটা অবশ্যই অনেক বড় অর্জন।
বাংলাদেশ একেবারে শক্তিশালী, বাংলাদেশ জিতবে জিতবে।
টুর্নামেন্ট শুরুর আগে mashrafe একটা কথা বলছিল, যতদিন আমরা টুর্নামেন্টে আছি ততদিন ফেভারিট। সে কথা না কাজে প্রমাণ দিয়ে দেখাই দিয়েছে।
ইন্ডিয়া অবশ্যই বিগ টিম, হ্যাঁ, সো ওদের সাথে যদি ভালোভাবে খেলতে পারি, সো ওদেরকে হারানোটা ব্যাপার না।
বাংলাদেশ এখন যে পর্যায়ে গেছে তাতে আমরা সবাই বলতে পারি বাংলাদেশের সামর্থ্য আছে, বাংলাদেশ চ্যাম্পিয়ন হবে, এই সামর্থ্য আছে। যদি ন্যায্য বিচার হয় তবে বাংলাদেশ অবশ্যই চ্যাম্পিয়ন হতে পারবে।
বিশ্বকাপে আমরা যে অভিজ্ঞতা অর্জন করেছিলাম সেক্ষেত্রে সেটা মোটেও সুখকর ছিল না।
যেখানে মাশরাফিরা আছে সেখানে কোনো ভয় নেই।
একটা সময় ছিল বাংলাদেশের সাথে খেলা হলে আমরা চিন্তা করতাম যে আমরা কত রানে হারবো, কিন্তু এখন যে কোনো টিমের সাথে খেলা হোক আমরা চিন্তা করি যে আমরাও জিততে পারবো, যে কোনো টিমকে হারানোর মতো সামর্থ্য আমাদের টিমের আছে।
আলিমদা কিংবা ইয়ান গোল্ড যে কাহিনীগুলো করেছিল সেগুলোর পুনরাবৃত্তি যেন না ঘটে।
হ্যাঁ, অবশ্যই মানে অবশ্যই সামর্থ্য বাংলাদেশের আছে। আর সাকিব এবং মাহমুদুল্লাহ ছাড়াও যেমন মুশফিক ও তামিম, ওরা যেটু ভালো খেলে, তো বাংলাদেশ আরও অনেকটা উন্নতি করবে।
11 জনের যে স্কোয়াড, ওই স্কোয়াডে সবাই যদি নিজ নিজ পারফরমেন্স করতে পারে তাহলে আমরা যে কোনো টিমকে হারাতে পারবো।
বাংলাদেশ তার বেস্ট ক্রিকেটটা খেলতে পারে, যে মুস্তাফিজ ওর যদি ক্যারিশমাটা দেখাতেই পারে তাহলে আশা করি যে বাংলাদেশ ফাইনাল উঠবে।
গত ওয়ানডে বিশ্বকাপ খেলার পর এক সাংবাদিক বলেছিল যদি এটা নিরপেক্ষভাবে একটা খেলা দেওয়া হোক, দেখা যাক বাংলাদেশ জিতবে। এরপর বাংলাদেশে যে খেলাটা হলো সেখানে আমরা দেখেছি মুস্তাফিজ একলাই তাদের সাথে যুদ্ধ করছে, একটা মুস্তাফিজ 11 জন ইন্ডিয়ান ক্রিকেটারের সাথে খেলছে। সেক্ষেত্রে এখানে আমাদের শুধু একটা মুস্তাফিজ না, mashrafe আছে, তাসকিন আহমেদ আছে, তামিম আছে, সাকিব আছে, তারা কোনো অংশেই কম না।
বাংলাদেশের জন্য সবসময় শুভকামনা, অল the best. আমরা সবসময় বাংলাদেশের জন্য দোয়া করি।
সবাই বাংলাদেশের জন্য দোয়া করবেন যাতে বাংলাদেশ চ্যাম্পিয়নশিপ জিতে নিয়ে আসতে পারে, আর বাংলাদেশে সবাই অনেক ভালো করে খেলবেন, আমাদের শুভকামনা রইল।
Best of luck Bangladesh.
Best of luck Bangladesh.
Result যাই হোক, আমরা বাংলাদেশের সাথে আছি এবং Best of luck Bangladesh.
Best of luck Bangladesh.
বেশ বেশ বেশ, সাবাস বাংলাদেশ, চলো এগিয়ে আমার বাংলাদেশ, দেশ দেশ দেশ, সাবাস বাংলাদেশ।
বাংলাদেশ ক্রিকেটের সমর্থকেরা ইতিমধ্যে বাংলাদেশ দলের পারফরমেন্সে যথেষ্ট খুশি। তারা চান কোনো প্রকারের চাপ ছাড়াই সেমিফাইনাল খেলুক টিম বাংলাদেশ। আর দিন শেষে ফলাফল যাই হোক, বাংলাদেশের খেলোয়াড়রা ভালো খেলুক আর জয় হোক বিশ্ব ক্রিকেটের। বাংলাদেশ টিমের জন্য Roaring বাংলাদেশের পক্ষ থেকে শুভ কামনা জানিয়ে আমি রাকিব হায়দার এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।